কমলাসাগর বিধানসভা কেন্দ্রের ফুলতলি বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকায় মাদক কারবারিদের রমরমা বাণিজ্য চলছে। অভিযোগ, পুলিশ সমস্ত কিছু জেনে শুনেও হাত পা গুটিয়ে রেখেছে। শেষ পর্যন্ত এই মাদক কারবারিদের আক্রমণে রক্তাক্ত হলো এক যুবক। আহত এই যুবকের নাম ময়নাল হোসেন। ময়নাল হোসেনের মা অভিযোগ করেছেন, স্থানীয় মাদক কারবারি মুন্না রাহুল ঘোষ, ঈশান ভুইয়া, রতন ভুইয়া, পাপ্পু এবং জাকির হোসেন বেধড়ক মারধর করেছে তার ছেলে ময়নাল হোসেনকে। পিটিয়ে রক্তাক্ত করে দিয়েছে এই সমস্ত মাদক কারবারিরা। লেনদেনকে কেন্দ্র করে এই ঘটনা। যদিও জয়নাল হোসেনের মা জানিয়েছেন, মাদক কারবারিতে লেনদেন মিটিয়ে দেওয়ার পরেও এই সমাজদ্রোহীরা তার ছেলেকে মারধর করেছে। এখানে শেষ নয়, তাদের ঘরে ঢুকে আসবাবপত্র ভেঙে লণ্ডভণ্ড করে দিয়েছে। মাদক কারবারিরা পার্শ্ববর্তী জঙ্গলে ট্যাবলেট সহ নানা নেশা সামগ্রী মজুত করে রাখত। নেশা কারবারিদের এই রমরমা বাণিজ্য দিনের পর দিন চলতে থাকে। তাতে বাধা দেয় ময়নাল হোসেনের মা, আর তাতেই তেলে বেগুনে জ্বলে ওঠে মাদক কারবারিরা।
সামান্য একটু লেনদেন আছিল আমার ছেলের লগে, এই লেনদেনটা লইয়া হেরে ফোন করছে হ্যাঁ AGARTALA। এর তারপরে আমরা তারা মানাই টানাই টাকা পয়সা আমরা দিয়া দিছি। তারা আইসে বাড়ি ঘর ভাঙচুর কইরা লাইব, পুইরা লাইব, 3টা টাইম দিছে। তারা মানাই টানাই আমরা টাকাটা দিয়া দিছি। তারপরেও আমার ছেলের AGARTALA তে ধরে আনছে, ধরে আইনা সেটা তারা 2-3 জায়গাত লইয়া মারছে, মাইরা আধা মারা কইরা লাইছে। এরপরে তারা শত্রুতামি আমরা লগে এই সাইডে ফাইডে তারা আইনা এটা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, এটা মাল সাবান আইনা জঙ্গলে ফঙ্গলে রাখে, আমরা বাধা দিই দিকে আমরা লোকে তারা শত্রুতামি।
কারা?
লোকগুলি তারা মুন্না, তারা মুন্না, এটা ঈশান ভুইয়া, তারা রাহুল ঘোষ আছে, রতন ভুইয়া, পাপ্পু, নাচু।
অভিযোগ, সূর্যাস্তের পর কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা দখল নিয়ে নেয় সমাজদ্রোহীরা। পুলিশের টহলদারি কেবলমাত্র লোক দেখানো, পরোক্ষভাবে পুলিশের মদতেই বেআইনি বাণিজ্য চালিয়ে যাচ্ছে এই সমাজদ্রোহীরা। Syandan TV।